আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে একদম পাইকারি দামে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই খুবই চমৎকার জুতা আপনাদের সাথে শেয়ার করছি। এই জুতাটার প্রাইস শুনলে আপনারা পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন কিছু জুতা দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলো তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আশা করছি আপনাদের কাছে প্রত্যেকটা জুতাই অনেক ভালো লাগবে। এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি, এই জুতাটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা দেড়শো টাকার থেকে শুরু করে পাঁচশো টাকার রেঞ্জে খুবই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করেছি নতুন নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, যে কোনো কালার ড্রেসের সাথে খুবই চমৎকার লাগবে। এই জুতাটার কালার ছিল দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার। জুতাটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু খুবই খুবই নাইস। এই জুতাটার প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা। বার্গেনিং করলে হয়তো বা কিছু কম রাখবে। আর এখানে কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আছে। এখানে চার পাঁচটা দোকান আছে, প্রত্যেকটা দোকানের কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে গুলশান ডিসিসি মার্কেট দ্বিতীয় তলা। গুলশান ডিসিসি মার্কেটের দ্বিতীয় তলা গেলেই আপনারা এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার জুতাগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই ধরনের জুতাগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা প্রাইস পড়বে। অনেকে আমাকে প্রশ্ন করে ওনারা অনলাইনে দেয় কিনা, ওনারা অনলাইনে দেয় না, আপনাদের গিয়ে কিনতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।